জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বিনির্মাণে পিআর পদ্ধতির বিকল্প নেই। এরপর জানিয়ে দিব, বিদেশে পালাতে গিয়ে পাবনা জেলা ছাত্রলীগ সম্পাদক বিমানবন্দরে গ্রেফতার। এদিকে সাবেক মন্ত্রী নুরুজ্জামানের ওপর ডিম নিক্ষেপ। আরও জানিয়ে দিব, অগ্রাধিকার ভিত্তিতে বিচার করতে হবে গণহত্যাকারীদের বলেছেন জামাত আমির। সর্বশেষ জানিয়ে দিব, দিনাজপুরে বৃষ্টির মতো কুয়াশা, তাপমাত্রা 10 ডিগ্রিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দুর্নীতি ও চাঁদাবাজমুক্ত বাংলাদেশ বিনির্মাণে পিআর পদ্ধতির বিকল্প নেই। দুর্নীতি ও চাঁদাবাজমুক্ত বাংলাদেশ বিনির্মাণে পিআর পদ্ধতির বিকল্প নেই বলে উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, স্বাধীনতার পর থেকে অর্ধ শতাব্দী ধরে এদেশের মানুষ বারবার ক্ষমতার পালাবদল দেখেছে। তারা সামরিক শাসনও দেখেছে, নির্বাচিত সরকারের শাসনও দেখেছে, কিন্তু প্রত্যেক শাসকই ক্ষমতায় গিয়ে স্বৈরাচারে পরিণত হয়েছে। বৃহস্পতিবার 30 জানুয়ারি বিকেলে ইসলামী আন্দোলন ঝালকাঠি জেলা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, এদেশের মানুষ রক্ত ও জীবনের মায়া তুচ্ছ করে বারবার শাসক পরিবর্তন করেছে, কিন্তু তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। জনগণের ভাগ্য পরিবর্তনে কোনো সরকারি কার্যকর পদক্ষেপ নেয়নি। তিনি বলেন, কোনো দল যখন এককভাবে সরকার গঠন করে তখন তারা সহজেই স্বৈরাচারী হয়ে ওঠে। তাই দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত একটি সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়ে তুলতে আগামী নির্বাচনে পিআর পদ্ধতি প্রবর্তন করতে হবে। এটি একটি অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক পদ্ধতি যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়ন নিশ্চিত করবে। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আল্লামা নুরুল হুদা ফয়েজি, যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ আরও অনেকে। বিদেশে পালাতে গিয়ে পাবনা জেলা ছাত্রলীগ সম্পাদক বিমানবন্দরে গ্রেফতার। বিদেশে পালানোর সময় নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক মীর রাব্বিউল ইসলাম সীমান্তকে গ্রেফতার করেছে বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ। বৃহস্পতিবার 30 জানুয়ারি দুপুরে দেশত্যাগের চেষ্টাকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে গ্রেফতার করা হয়। মীর রাব্বিউল ইসলাম সীমান্ত পাবনা পৌর এলাকার নয়নামতি মহল্লার মোকাররম হোসেনের ছেলে। পাবনা সদর থানার ওসি আব্দুস সালাম বলেন, দুপুরে তাকে ঢাকা বিমানবন্দরে গ্রেফতার করে আমাদের জানানো হয়, গত ৪ আগস্ট পাবনা শহরে ছাত্রজনতার ওপর হামলা ও দুই শিক্ষার্থীকে নিহতের ঘটনায় তার নামে হত্যা মামলা রয়েছে। পাবনায় এনে তাকে আদালতে প্রেরণের প্রস্তুতি চলছে। উল্লেখ্য, গত ৪ আগস্ট পাবনা মধ্য শহরের আব্দুল হামিদ সড়কের ট্রাফিক মোড় এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতারা এলোপাতাড়ি গুলিবর্ষণ করে। এতে ঘটনাস্থলেই জাহিদুল ইসলাম ও মাহবুব হাসান নিলয় নামের দুই শিক্ষার্থী নিহত হন এবং অনেক শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। এই ঘটনায় দুটি মামলাতেই সীমান্তকে আসামি করা হয়েছে। এরপর থেকেই তিনি পলাতক ছিলেন। সাবেক মন্ত্রী নুরুজ্জামানের ওপর ডিম নিক্ষেপ। স্বাস্থ্য পরীক্ষা শেষে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে থানায় নেওয়ার পথে হামলার শিকার হয়েছেন হত্যা মামলায় গ্রেফতার হওয়া সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ। এ সময় তার উপর ডিম নিক্ষেপেরও ঘটনা ঘটে। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি রাত ১১টা ১০ মিনিটের দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, স্বাস্থ্য পরীক্ষার জন্য সাবেক মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে রাত ১১টার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। স্বাস্থ্য পরীক্ষা শেষে ১১টা ১০ মিনিটের দিকে থানায় নেওয়ার পথে পুলিশ ভ্যানে তোলার আগে ডিম নিক্ষেপ শুরু করেন সেখানে অবস্থান নেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় তাকে লক্ষ্য করে ঘুষি দিতেও দেখা যায়। রাজশাহী মেডিকেল কলেজের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর জেরিন ফারজানা কালবেলাকে বলেন, আপাতত উনি স্বাভাবিক আছেন, কিন্তু হাইপারটেনশনের রোগী কখন কি হয় বলা যায় না। মহানগর পুলিশের উপ পুলিশ কমিশনার শিবলি কায়সার বলেন, নগরের পোস্ট অফিস গলি এলাকার তার ভাগ্নের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। আজ তাকে আদালতে তোলা হবে। তদন্তের প্রয়োজন হলে রিমান্ড চাওয়া হবে। অগ্রাধিকারের ভিত্তিতে বিচার করতে হবে গণহত্যাকারীদের বলেছেন জামাত আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, গত জুলাইয়ের ১ তারিখ থেকে ৫ আগস্ট পর্যন্ত বাংলাদেশকে তারা নরকে পরিণত করেছিল। ক্ষমতার শেষ দিন পর্যন্ত তারা মানুষ খুন করেছে। গণহত্যার বিচার আমরা চাই। প্রত্যেকটি গণহত্যার বিচার হতে হবে। অগ্রাধিকারের ভিত্তিতে গণহত্যাকারীদের বিচার করতে হবে। গণহত্যার বিচার হলে শহীদদের আত্মা শান্তি পাবে, আহতরা একটু শান্তি খুঁজে পাবে, ১৮ কোটি মজলুম মানুষ খুশি হবে। জয়পুরহাট সার্কিট হাউস মাঠে গতকাল বিকেলে আয়োজিত বিশাল কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাতে ইসলামী জয়পুরহাট জেলা শাখা আয়োজিত সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা শাখার আমির ডক্টর ফজলুর রহমান সাঈদ। সম্মেলনে তিনি বলেন, সমাজের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটাও করতে হবে। তারা এক মাসের মধ্যে ১,৫০০ থেকে ২,০০০ মানুষ খুন করলেন। যেন তেনভাবে আমাদের ক্ষমতায় বসানোর জন্য তারা জীবন দেননি, তারা জীবন দিয়েছেন বৈষম্যহীন বাংলাদেশ গড়তে। মানবিক বাংলাদেশ তারা দেখতে চান, দুর্নীতিমুক্ত বাংলাদেশ তারা দেখতে চান। বাংলাদেশে আবার দুঃশাসন ফিরে আসুক তা তারা চান না। দিনাজপুরে বৃষ্টির মতো কুয়াশা, তাপমাত্রা ১০ ডিগ্রিতে। মাঘের শীতে নাজেহাল দেশের উত্তরের জেলা দিনাজপুর। ঘন কুয়াশার সঙ্গে বৃষ্টির মতো ঝরছে শিশির। হিমেল ঠান্ডা হাওয়ায় বেড়েছে শীতের তীব্রতা। মৃদু শৈত্যপ্রবাহের কারণে জনজীবন কাহিল হয়ে পড়েছে এ জেলায়। টানা কয়েকদিন ধরে ক্রমশই কমছে রাতের তাপমাত্রা। প্রতিনিয়তই হচ্ছে তাপমাত্রার ছন্দপতন। শুক্রবার ৩১শে জানুয়ারি সকাল ৬টায় ১০.৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রেকর্ড করেছে দিনাজপুর আবহাওয়া অফিস। এর আগে বৃহস্পতিবার এ জেলায় তাপমাত্রা ছিল ১১.৮ ডিগ্রি সেলসিয়াস। সরেজমিনে সকালে ঘুরে দেখা গেছে, আগুন জ্বালিয়ে শীত থেকে বাঁচার চেষ্টা করছেন অনেকেই। এই শীতে জীবন জীবিকার তাগিদে ঘর থেকে বের হওয়া মানুষের ভোগান্তি একটু বেশি। যে যার সাধ্যমতো গরম কাপড় গায়ে জড়িয়ে বের হচ্ছে নিজ গন্তব্যে। অপরদিকে তীব্র শীতে অনেকটাই জনশূন্য হয়ে পড়েছে ব্যস্ততম সড়ক ও হাটবাজার। দিনের বেলা সূর্যের দেখা না মিললেও ঠান্ডা বিরাজমান। ভোরে কুয়াশা থাকার কারণে বিভিন্ন সড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে যানবাহনগুলোকে চলাচল করতে দেখা গেছে। এদিকে শীতের কারণে হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা।